হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম আলাদিনের চেরাগ ভাইয়া কিন্তু নিয়ে এসেছে। দেখুন কি আছে এটার মধ্যে, আজকে সেটাই কিন্তু আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো। ভাইয়া কি আছে দেখান।
আজকে একেবারে নিউ, মানে চেরাগের ভিতরে একেবারে চমক দেখাবো আপুদের জন্য ঈদ কালেকশনের ডিজাইন। হুম, তো একটু অপেক্ষা করতে হবে, আমি একটা ফু দিব, তার সাথে সাথে হয়ে যাবে। হ্যাঁ,
এই যে দেখুন,
এই যে দেখাচ্ছি, দেখেন
ওয়াও কালেকশন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে নিউ কালেকশন দেখাবো। হ্যাঁ, আরও আছে, আমি পরে দেখাবো। হোল্ড করে
আচ্ছা, তো ফার্স্টে কি দেখবো সেটাই দেখি, ভাইয়া দেখান।
আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম একেবারে আকর্ষণীয় একটা ডিজাইন,
আচ্ছা, এত সুন্দর এই সেটটা দেখুন, আসলেই কিন্তু একদম এক্সক্লুসিভ একটা আইটেম দেখাচ্ছে ভাইয়া।
একেবারে মাস্টার কপি, ওয়ান পিসি আছে আমার কাছে,
যে আগে নিবে সেই পাবে এটা।
সে পাবে। এক ভরি আড়াই আনা ওজন আছে।
এক ভরি আড়াই আনা, দেখুন কত সুন্দর, অনেক কম ওয়েটের মধ্যে।
হ্যাঁ,
তারপর আরেকটা চেরাগ থেকে বের হচ্ছে, এই যে দেখুন, এটাও খুব সুন্দর।
এই যে খুবই দেখার মতন একটা ডিজাইন, থ্রি ডি কালেকশন এখানে। হ্যাঁ, বলগুলো রোডিয়াম করা আছে, ইয়েলো কালার মিক্স করে দেওয়া। এটা হচ্ছে এক ভরি তিন আনা।
এটা হচ্ছে এক ভরি তিন আনাতে পাচ্ছি।
হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে এই যে দেখুন, এটা মানে এত সুন্দর চেইন, তার সাথে আবার ঝুমকা লাগানো আছে।
এই যে আরেকটি দেখেন, এক্সেলেন্ট ঝুমকা চেন।
হ্যাঁ, এই যে দেখুন কত দারুণ।
দেখেন,
এটার ওয়েটটা ভাইয়া,
এটা আমি বলছি আগে কালেকশনগুলি দেখে নেন আপুরা, মন জুড়ে যাবে, এত সুন্দর কালেকশন এটা। হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি ছয় আনা ওজন।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা, এটার ওজনটা এক ভরি ছয় আনা অনলি। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভাইয়া দেখাচ্ছে। তারপরে নেক্সট,
এরপর হচ্ছে এই যে
এটা হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে,
টাই চেনের মধ্যে একেবারে আম কোনো uncommon design, new collection design. এটা হলো চোদ্দ আনা ওজন।
এটা হচ্ছে চোদ্দ আনা হবে এটার ওজনটা, খুবই সুন্দর।
হ্যাঁ, একেবারে লাইট ওয়েটের ভিতরে টাই চেন দেখাবো। দেখেন,
এটা হচ্ছে টাইসেন লাইট ওয়েটের মধ্যে, এটাও খুবই সুন্দর, মাত্র
সাড়ে ছয় আনা ওজন,
সাড়ে ছয় আনা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা আর একটা খুবই সুন্দর একটা কালেকশন।
নেকলেস।
হ্যাঁ, এই যে দেখুন,
মানে ভ্যারাইটিস কালেকশনগুলো হচ্ছে আমার এই চারাকের মধ্যে ছিল।
সেটাই দেখালাম। এই যে এটা, এটার ওয়েটটা,
এটার ওয়েট হচ্ছে, ওয়েট কমই আছে, তেরো আনা ওজন আছে, তেরো আনা ওজন।
এটা হচ্ছে বাইশ ক্যারেট তেরো আনা।
দেখেন এই ডিজাইনটা
এই যে দেখুন সুন্দর করে, হ্যাঁ মুভ করবে, সুন্দর একটা ডিজাইন আছে।
একেবারে ইউনিক ডিজাইন, ন্যাচারাল একটা কালেকশন। হুম,
তো অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম এই ভিডিওতে। অবশ্যই শোরুমে আসবেন নতুন নতুন এই কালেকশনের জন্য। আনন্দ জুয়েলার্স আর নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে শোরুমটা, আর সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।